হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আ্যাপোলো ফার্মেসি কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। এখানে আপনারা বাড়িতে বসেই এইচআর ডিপার্টমেন্টের সাথে সরাসরি কথা বলে আবেদন করে নিতে পারেন। তবে হ্যাঁ, আবেদন করার পরে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে বুঝে তারপরে আবেদন করবেন এবং সরাসরি এখানে কিন্তু আপনাদের ডকুমেন্টেশন এবং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আ্যাপোলো ফার্মেসির নাম আশা করব সবাই শুনেছেন। আ্যাপোলো ফার্মেসির যে ব্রাঞ্চ রয়েছে সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করে জানান, দাদা আ্যাপোলো ফার্মেসিতে কবে চাকরির সুযোগ আসবে, অবশ্যই জানাবেন। তো আজকে সেই টপিক নিয়ে আলোচনা করব। এছাড়া রাতের দিকেও আরেকটা ভিডিও হয়তো আসবে, সে কারণে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আরও বিভিন্ন ধরনের job vacancy update, education update, এছাড়া এক্সট্রা রেফার আর্নিং, অনলাইন আর্নিংয়ের আপডেট সম্পর্কেও জানতে পারবেন আমাদের চ্যানেলে, সে কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আ্যাপোলো ফার্মেসি বেসিক্যালি এটা একটা মেডিসিন শপ বা মেডিসিন কোম্পানি বলা যেতে পারে, যে কোম্পানিতে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন পাই। এবং আ্যাপোলো ফার্মেসির যে স্টোর রয়েছে, স্টোরগুলোও আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে দেখেছি। এবং এই সমস্ত স্টোরগুলিতে আমরা যখন মেডিসিন কিনতে যাই বা পারচেস করতে যাই, তখন সেখানে আমরা বিভিন্ন স্টাফ দেখতে পাই। তো এই স্টাফগুলো যারা স্টাফ হয়ে কাজ করছে তারা সবাই স্যালারি এমপ্লয় এবং তারা কিন্তু প্রতি মাসে স্যালারি পান। এবং তারা যে জব করে তাদের সেই জবের মধ্যে কিন্তু অনেক ক্রাইটেরিয়া বা তারা কীভাবে জব পেয়েছে এটা নিয়ে আপনাদের অনেকের মনেই কোশ্চেন থাকে যে কীভাবে তারা জব পেল। তো তারা জব বেসিক্যালি যেভাবেই পেয়েছে সেই প্রসেসে তোমরা কিন্তু জব পাবে এবং সেই প্রসেসে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে সম্পূর্ণ। তোমরা কিন্তু এখানে সকলে জয়েন হতে পারো, কারণ এখানে জয়েন হতে গেলে তোমাদের সবার মিনিমাম কোয়ালিফিকেশান অর্থাৎ যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে, বয়স মোটামুটি তোমাদের 19 থেকে 35-এর মধ্যে হতে হবে, স্যালারি থাকবে মোটামুটি 12 থেকে 14 হাজার টাকার মধ্যে। এর সাথে পিএ, পিএসআই, ইনসেন্টিভ আরও যা এক্সট্রা ফ্যাসিলিটিস থেকে থাকে এগুলো অবভিয়াসলি তোমরা পাবে, সেটা নিয়ে তোমাদের টেনশন নিতে হবে না বা টেনশন করতে হবে না, সেই সুবিধাগুলো অবভিয়াসলি তোমরা পাবে। এবং আ্যাপোলো ফার্মেসিতে সরাসরি কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে ডিউটি টাইম তোমাদের মোটামুটি সকাল 9টা থেকে রাত 9টা 10টা, মানে 12 ঘন্টা প্লাস থাকে। তবে এর মধ্যে 2-3 ঘন্টা রেস্ট দেওয়া হয়। তোমরা মানে যখন স্টোরের মধ্যে এমপ্লয় কাজ করে তোমরা দেখবে মাঝে মাঝে দু একজন এমপ্লয় থাকে না, তারা কিছুক্ষণ রেস্ট নিতে যায়, আবার তারা আসে, আবার তারা যায়, অন্যরা রেস্ট নিতে যায়, এইভাবে কিছুটা থাকে। তবে মোটামুটি 10-12 ঘন্টা ডিউটি তোমাদের থাকবে, এরকম না যে 8 ঘন্টাই কাজ করতে হবে, ঠিক আছে। তো counter sales executive, data entry operator এই সমস্ত, এছাড়া রিটেল সেলস এক্সিকিউটিভ, এই সমস্ত পোস্টের ওপরে ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া ওয়্যার হাউসে আ্যাপোলো ফার্মেসির ওয়্যার হাউস রয়েছে আমাদের কলকাতা লোকেশনে, কলকাতার বিভিন্ন জায়গায় রয়েছে। এছাড়া আরও বিভিন্ন জায়গায় ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, তবে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ওয়্যার হাউস নেই। কলকাতা বেশ আশেপাশেই ওয়্যার হাউস রয়েছে, ওয়্যার হাউসেও রিক্রুটমেন্ট থাকবে, ওয়্যার হাউসের জন্যও তোমরা আবেদন করতে পারো। আর যাদের কাউন্টার সেলস বা ডাটা এন্ট্রির প্রতি ইন্টারেস্টেড আছে তারা সেই পোস্টের জন্যও কিন্তু আবেদন করতে পারো, কারণ এখানে দুটি পোস্টের ক্ষেত্রেই রিক্রুটমেন্ট করা হবে এবং তোমরা ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারো। Week off rotational wise week off দেওয়া হবে। আবার যদি কোনো কারণে যদি স্পেশাল কোনো মানে ইয়ে থেকে থাকে, ডিউটি থেকে থাকে, সেক্ষেত্রে অনেক সময় উইকে ছুটিও পাওয়া যায় না। তবে হ্যাঁ, তার জন্য এক্সট্রা পে অবশ্যই তোমাদেরকে করা হবে, সেটা নিয়ে তোমাদেরকে টেনশন নিতে হবে না। জব রোল বা কী কী কাজ করতে হবে এগুলো তোমাদের শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে নেওয়া হবে, সেটা নিয়েও তোমাদের টেনশন করতে হবে না, ঠিক আছে? সমস্ত কিছু শেখানো হবে, বোঝানো হবে, জানানো হবে, তারপরেই তোমরা কাজটা করবে। ট্রেনিং অবভিয়াসলি হবে কোম্পানির তরফ থেকে। ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে তোমাদের ডকুমেন্ট আনতে হবে, সিভি অবশ্যই রেডি করে নেবে, আরও কিছু ডকুমেন্ট লাগবে সেগুলো ফোনে বলে দেবে তোমাদের, সেগুলো রেডি করে নেবে। কোম্পানির তরফ থেকে তোমাদেরকে শার্ট দেওয়া হবে, I card দেওয়া হবে, কিট এগুলো অবভিয়াসলি দেওয়া হবে। কিট বলতে কী কী সেগুলো অবশ্যই তোমরা যখন জয়েনিং করবে বুঝে যাবে, ঠিক আছে? তো আশা করব তোমরা স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারলে। যারা যারা আবেদন করতে চাইছো, ইন্টারেস্টেড আছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করো বা এই নাম্বারটা আমরা ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে রেখেছি, কল করে বলো আমি আ্যাপোলো ফার্মেসিতে কাজ করতে চাইছি। আর ভিডিওটি শেয়ার করো, অবভিয়াসলি তাড়াতাড়ি শেয়ার করো। আর আ্যাপোলো ফার্মেসিতে কাজ করতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি কল করে আবেদন করে ফেলো। ধন্যবাদ।